Nomadic Biswajit, কম খরচে দুর্দান্ত ভ্রমণের সেরা গাইড। ভ্রমণ করতে ভালোবাসেন কিন্তু বাজেট নিয়ে চিন্তিত? নোম্যাডিক বিশ্বজিতে আপনাকে দেব সেরা ট্রিপ প্ল্যান, বাজেট টিপস আর আনকোরা অফবিট গন্তব্য। তাই চলো একসাথে বেরিয়ে পড়ি এক নতুন অ্যাডভেঞ্চারে। কম খরচে পাহাড়, ট্রেকিং, অফবিট ঘোরার মজা নিন। আপনি যদি ট্রেকিং, অফবিট পাহাড়ি সৌন্দর্য এবং প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে চান, তবে পুরুলিয়ার অজোধ্যা পাহাড় ও জয়চণ্ডী পাহাড় হতে পারে আপনার পারফেক্ট বাজেট ট্রিপ। মাত্র 1500 থেকে 3500 বাজেটেই 2 থেকে 3 দিনের দারুণ ভ্রমণ করা সম্ভব। কিভাবে যাবেন? ওই how to reach Purulia. ট্রেনে ওই সস্তা ও সহজ উপায়। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার সরাসরি ট্রেন শতাব্দী এক্সপ্রেস 500 থেকে 700, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস 250 থেকে 400, লালমাটির এক্সপ্রেস 200 থেকে 350। পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা পাহাড় যেতে শেয়ার টোটো বট লোকাল বাসে 50 থেকে 100। গাড়ি ভাড়া করলে ওই 1000 থেকে 1500। গ্রুপে গেলে সস্তা হবে। বাসে ওই সরাসরি কলকাতা থেকে ধর্মতলা একে বাস পাওয়া যায় 300 থেকে 500, এসি এন্ড নন এসি। সময় লাগে প্রায় 6 থেকে 7 ঘন্টা। কোথায় থাকবেন? Budget friendly stays in Purulia: WB Tourism Lodge, Ayodhya Hills, 800 থেকে 1500-রও ভালো পরিষেবা। জঙ্গল ক্যাম্প ও ট্রেকার্স হোস্টেল 500 থেকে 1000, বন্য প্রকৃতির মাঝে থাকার জন্য দারুণ। স্থানীয় হোমস্টে 300 থেকে 700, গ্রামের ঘরোয়া পরিবেশ ও খাবার পাবেন। পুরুলিয়ার দর্শনীয় স্থানসমূহ, places to visit in Purulia. 1. অজোধ্যা পাহাড়, অযোধ্যা হিলস, ট্রেকিং ও পাহাড়ি সৌন্দর্যের মেলা। পাহাড়ের উপরে উঠে পুরুলিয়ার লাল মাটি ও সবুজ প্রকৃতি একসাথে দেখতে পাবেন। এখানে ট্রেকিং, রক ক্লাইম্বিং ও ক্যাম্পিং করা যায়। ছোট ছোট ঝরনা, গুহা ও জঙ্গল দেখতে পাবেন। সকালে বা বিকালে সানরাইজ বা সানসেট দেখার জন্য পারফেক্ট জায়গা। কোথা থেকে ট্রেক শুরু করবেন? বামনি জলপ্রপাতের দিক থেকে সহজ ট্রেল, ওই বিগিনারদের জন্য ভালো। মার পাহাড় ও থুরগা জলপ্রপাতের দিক থেকে কঠিন ট্রেল। 2. জয়চণ্ডী পাহাড়, জয়চণ্ডী হিলস, ট্রেকিং ও ইতিহাসের ছোঁয়া। এটি সন্তাল বিদ্রোহ ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাক্ষী। এখানে রক ক্লাইম্বিং ট্রেনিং হয়। যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য পারফেক্ট। পাহাড়ের চূড়ায় উঠে পুরুলিয়া শহর এর অসাধারণ দৃশ্য দেখতে পারবেন। বিখ্যাত জয়চণ্ডী মন্দির এখানেই অবস্থিত। বামনি জলপ্রপাত, ওই বামনি ফলস, শান্ত ও অপূর্ব প্রকৃতি। পাহাড়ের কোলে ঝরনার স্বচ্ছ জল মন ভরিয়ে দেবে। এখানে পিকনিক করা ও শান্তিতে সময় কাটানোর আদর্শ জায়গা। চাইলে ছোট ট্রেকিং করে আরও সুন্দর জায়গা এক্সপ্লোর করতে পারেন। 4. মায়ূর পাহাড় ও খৈরাবেড়া লেক।
ময়ূর পাহাড় অ্যান্ড খায়রাবেড়া লেক, পাহাড়ের নিচে বিশাল জলাশয়, যেখানে বোটিং ও ক্যাম্পিং করা যায়। পাখির ডাক, জঙ্গলের শব্দ আর ঠান্ডা হাওয়া, একেবারে অন্যরকম পরিবেশ। 5, Baranti lake. Baranti Lake relaxing offbeat spot. এখানে গেলে সুন্দরবন অঞ্চলের মতোই শীতকালে প্রচুর পরিযায়ী পাখি দেখতে পাবেন। যারা শান্ত জায়গা পছন্দ করেন, তাদের জন্য পারফেক্ট। সন্ধেবেলায় লেকে ধারে বসে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করুন। বাজেট ফ্রেন্ডলি খাবার ও restaurant, where to eat in Purulia. স্থানীয় ধাবা ও খাবার দোকান থেকে খেলে বাজেট কমবে, 50 থেকে 150। জনপ্রিয় খাবার: সান্তালি খাবার, হাঁড়িয়া ওই স্থানীয় পানীয়, চিড়ে মুড়ি, দেশি মুরগির ঝোল। পুরুলিয়ার স্পেশাল লালম আটির লিট্টি চোখা, পোড়া মাছ, মিষ্টান্ন, মৌয়া লাড্ডু, কাঁসার লাড্ডু। দুদিনের পুরুলিয়া budget plan, full budget breakdown. কম খরচে পুরুলিয়ার অজোধ্যা পাহাড় ও জয়চণ্ডী পাহাড় ঘোরার জন্য এই বাজেট প্ল্যান ফলো করতে পারেন। দিন 1, পুরুলিয়া আগমন ও এক্সপ্লোরেশন। সকাল, কলকাতা থেকে ট্রেনে পুরুলিয়া রওনা ইন শতাব্দী এক্সপ্রেস, লালমাটি এক্সপ্রেস, 200 থেকে 700। পুরুলিয়া স্টেশনে নেমে লোকাল টোটো বা বাস নিয়ে অযোধ্যা পাহাড় ওই 50 থেকে 200। বিকেল, বামনি জলপ্রপাত ভ্রমণ ওই প্রকৃতির সৌন্দর্য ও ফটোগ্রাফির জন্য পারফেক্ট। জয়চণ্ডী পাহাড় ট্রেকিং, সন্ধ্যার আগে ফিরে আসুন। লোকাল খাবারের স্বাদ নিন ও 100 থেকে 250। দিন 2, অফবিট ট্রিপ ও রিটার্ন জার্নি। সকাল, থুরগা জলপ্রপাত ও মায়ুর পাহাড় ঘুরতে যান। ক্যাম্পিং করতে চাইলে আগের রাতেই বুকিং করুন, 300 থেকে 800। লোকাল সান্তালি গ্রাম এক্সপ্লোর করুন, লোক সংস্কৃতি ও বাউল গান উপভোগ করুন। বিকেল, পুরুলিয়া স্টেশন ফিরে আসুন ওই বাস টোটো 50 থেকে 200। সন্ধ্যায় কলকাতার ট্রেন ধরে ফিরুন ওই শতাব্দী এক্সপ্রেস বট লালমাটি এক্সপ্রেস, 200 থেকে 700। বাজেট কমানোর টিপস: হোটেলের বদলে হোমস্টে বা ডরমিটরি নিন ওই 300 থেকে 500। লোকাল বাস, শেয়ার টোটো ব্যবহার করুন। লোকাল খাবার খান, নামি রেস্টুরেন্ট এড়ান। গ্রুপে গেলে গাড়ি ভাড়া বাটলে হোটেল শেয়ার করে খরচ কমানো সম্ভব। এই প্ল্যান ফলো করলে মাত্র 1500 থেকে 3500 বাজেটেই দুর্দান্ত পুরুলিয়া ট্রিপ করতে পারবেন। ভিডিওর জন্য সাজেশন: ড্রোন শট যদি সম্ভব হয়, পাহাড়ের উপর থেকে অসাধারণ দৃশ্য দেখাতে পারবেন। টাইম ল্যাপস, সূর্যাস্ত, জলপ্রপাত, ট্রেকিং মুহূর্ত ক্যাপচার করুন। ইন্টারভিউ, লোকালদের সাথে কথা বলে সংস্কৃতি ও ট্রেকিং এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। নতুন সংযোজন, লোকাল ট্রাইবাল কালচার ও উৎসব, কম খরচে ক্যাম্পিং ও হাইকিং টিপস। পুরুলিয়ার গুহাগুলো ঘোরার মজার তথ্য, ফটোগ্রাফির সেরা লোকেশন, পুরুলিয়ার ট্রাইবাল কালচার ও উৎসব। পুরুলিয়ায় সাঁওতাল, কুর্মী ও মুন্ডা সম্প্রদায়ের লোকেরা বসবাস করেন। তাই এখানে গেলে আপনি পাবেন লোক সংস্কৃতি ও নাচের এক অসাধারণ অভিজ্ঞতা। ছৌ নাচ পুরুলিয়ার বিখ্যাত নাচ, যা মেলায় উৎসবে হয়। বাউল গান ও লোকসঙ্গীত, স্থানীয় লোকেরা বাউল গান গায়, যা শুনলে মন ভালো হয়ে যাবে। চারিদিকে লাল মাটির গ্রাম, এখানে গেলে দেখা যাবে সুন্দর মাটির বাড়ি ও আদিবাসী সংস্কৃতি। যদি আপনি ডিসেম্বরে যান, তাহলে ছৌ নাচ উৎসব মিস করবেন না। পুরুলিয়ার অজানা গুহাগুলো ঘুরে দেখুন।
আপনি কি জানেন পুরুলিয়ায় কিছু গোপন গুহা রয়েছে যেখানে কম মানুষ যান? খরসুয়াডি গুহা, প্রাচীন গুহা যেখানে পাথরের মধ্যে শিব মূর্তি আছে। পাতাবিলা গুহা, এই গুহা অনেক ট্রেকারদের জন্য আকর্ষণীয়। দলম পাহাড়ের গুহা হাতিদের চলাচলের জন্য পরিচিত। টিপস: গাইড ছাড়া গুহাগুলোতে না যাওয়াই ভালো, কারণ কিছু জায়গা দুর্গম। পুরুলিয়ায় কম খরচে ক্যাম্পিং ও হাইকিং টিপস। থুরগা বন ও অযোধ্যা পাহাড়ে ক্যাম্পিং করুন। পুরুলিয়া অজোধ্যা পাহাড় ও জয়চণ্ডী পাহাড় কম বাজেটে ঘোরার জন্য একেবারে পারফেক্ট। আপনি যদি নেচার, ট্রেকিং ও পাহাড়ি সৌন্দর্য ভালোবাসেন, তাহলে এই ট্রিপ আপনার জন্য অসাধারণ হতে চলেছে। মাত্র 2500 থেকে 3500 বাজেটেই আপনি পাহাড়ি ঘুরতে পারবেন।